সেটা হচ্ছে সংস্কার। এখন সংস্কার হতে হলে আসলে প্রথম নিজেকে সংস্কার করতে হবে। আমরা যদি নিজে থেকে সংস্কার না হই, তাহলে দেশ সংস্কার করা সম্ভব না। আর নিজে থেকে সংস্কার করতে হলে প্রথমে নিজের বিবেককে প্রশ্ন করতে হবে যে আমি ঠিক করছি না বেঠিক করছি। আমি যদি ঠিক কাজ করি, তাহলে অবশ্যই প্রতিটা নাগরিক যদি নিজের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করে, তাহলে দেশ ঠিক হয়ে যাবে। আমরা একটি উন্নত, এখন হয়তোবা উন্নতির দিকে যাচ্ছি, আমরা হয়তোবা খুব শীঘ্রই উন্নত একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হব।
আমরা একটা সরকারকে সরাবো, এই বিশ্বাস সকল মানুষের মধ্য থেকে উঠে গিয়েছিল। আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত, রাষ্ট্র সংস্কারের আলাপ, নতুন বাংলাদেশের আলাপ, সেটা তো বহুদূরের কথা ছিল। আজকে যখন সেই কথা সত্যিতে পরিণত হতে যাচ্ছে, আজকে যখন ছাত্র জনতা বলছে যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, নতুন বাংলাদেশ চাই, রাষ্ট্রে জনগণের মালিকানা চাই, আমি জবাবদিহিতা চাই, আমার দেশের আইনের সুশাসন চাই, বিচার চাই, এগুলো যখন বলছে, তখন আপনারা কি রাস্তা নিয়েছেন? এমন একটা রাস্তা নিলেন যে বাংলাদেশ আজ স্পষ্টত দুই ভাগে বিভক্ত। এক ভাগ বলছে যে নির্বাচন দাও, আমার ক্ষমতায় বসায় দাও। আরেক ভাগ বলছে যে এই রাষ্ট্র আমি চাই না, যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে চাঁদাবাজি হয়, যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে টেন্ডারবাজি হয়, যে রাষ্ট্রের মধ্যে জনগণের কোনো মালিকানা থাকে না, অধিকার থাকে না, সেই রাষ্ট্র আমি চাই না। আমি এই রাষ্ট্র স্পষ্টত সংস্কার করতে চাই, আমার বিচার বিভাগের সংস্কার করতে চাই, আমার নির্বাচন ব্যবস্থার সংস্কার করতে চাই, আমার প্রশাসনের সংস্কার করতে চাই, এই জুলুমবাজির অবসান চাই। এই দুই ভাগে আজকে বাংলাদেশটা বিভক্ত।
পৃথিবীতে যতটা গণ আন্দোলন, গণ বিপ্লব ঘটেছে, বলশেভিক বিপ্লব থেকে নিয়ে মাও সেতুংয়ের সকল বিপ্লব, বিপ্লব পরবর্তী সময়ে, তৎকালীন সময়ে যে রাজনৈতিক শক্তি বা যে শক্তিটা ক্ষমতায় আসনে বসেছিল, তাদের তৈরি করা গণতন্ত্র, তাদের তৈরি করা পলিসি, তাদের তৈরি করা নিয়মগুলোকে সাথে সাথে পরিবর্তন করে দেওয়া হয়েছে। কিন্তু আজকে জুলাই বিপ্লবের 6 মাস হস্তাগত হতে গেল, কিন্তু আজকে পর্যন্ত আমরা সংবিধানের একটা অংশ, সামান্য একটা অংশ বাদে বাকি কোনো জায়গাতে হাত দিতে পারিনি। এটা আমাদের এই বিপ্লবের চরম এবং সবচেয়ে বড় ব্যর্থতা।
যারা আহত হয়েছেন, তাদের মধ্যে আমরা টোটাল এ পর্যন্ত পেয়েছি 234 জন।
আমাদের মধ্যে অনেক ভূত ঢুকবে, অনেকেই অনেক কিছু উস্কানি দিবে, আমরা কোনো কিছুতে যেন কান না দেই, আমরা সবাই মিলেমিশে থাকবো। আমাদের সুন্দর একটা দেশ গড়তে, সুন্দর একটা সুনামগঞ্জ গড়তে একতার কোনো বিকল্প নাই। আমরা বৈষম্যহীন একটা দেশ গড়তে হলে সবার একতা থাকা লাগবে।
সুন্দর একটি বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা সুন্দর একটি বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে আমরা একটি সুন্দর সুষ্ঠু এবং সুন্দর এই বাংলাদেশ করতে চাই।
তো আমাদের এটা প্রত্যাশা থাকবে যে আমরা পূর্ববর্তী যে ধরনের জঞ্জাল ছিল বা 17 বছরের জঞ্জাল ছিল, যে জঞ্জালগুলো ভেঙে ফেলে দিয়ে নতুন একটা সমাজ, নতুন একটা দেশ, নতুন একটা রাষ্ট্র গড়তে পারি, যেখানে প্রতিটা নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত হবে, মানুষ নিজেদের মতামত প্রকাশ করবে এবং কখনো তার নিজের জীবনের ভয় থাকবে না যে আমি কথা বললে পরে কেউ আমাকে কিছু বলবে কিনা, এটা যেন পরবর্তীতে না হয়।
এখন যে বিষয়টা হচ্ছে, আমাদের সর্বপ্রথম যে কাজ,
জাতীয় ঐক্যের জায়গায় যদি আমরা পৌঁছতে না পারি, তাহলে কিন্তু আমরা যেই বিজয় অর্জন করেছি সেই বিজয় খুব বেশি দিন ধরে রাখতে পারবো না।